আর দৌড়াতে পারছিস না? আর সনর এদিকে মন খারাপ। ভিডিও করে দেখাবো সবাইকে যে সনর দেখো শরীর ভালো হয়ে গেছে, সন এখন ঘুড়ি উড়াচ্ছে, দেখাবো সবাইকে। কি কেমন লাগছে?
শরীর খারাপ।
শরীর খারাপ লাগছে? মাথা ব্যথা করছে? পা ব্যথা করছে? হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরেকটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে সনর পরীক্ষা, আজকে হচ্ছে লাস্ট পরীক্ষা। তো সনর প্রচণ্ড জ্বর, তোমরা তো আগের ব্লগও কইছি সনর জ্বর। তো সনর আজকে সকালে মানে বেশি বেশি জ্বর আইছে, মানে একদম কাপ দিয়া ভীষণ কাঁপা কাঁপা জ্বর আইছে। তো এই জ্বরের মধ্যে মানে আজকে পরীক্ষা, মানে ভাবছিলাম যে পরীক্ষাই দিতে পারতো না। তো স্কুলে স্যারের লগেও কথা কইছি, স্যারে কইছে সমস্যা নাই, পরে 2-3 দিন পরে হইলেও দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এরপরে সনর ধরো 9টা 9:30টার সময় সনর জ্বর পড়ে গেছে। তো জ্বর পড়ানোর পরে সনর কইতেছে যে আমি পরীক্ষা দেবো। তো এখন রেডি করাইয়া রওনা হয়েছি। 11টার সময় পরীক্ষা শুরু হইয়া গেছে অলরেডি, কিন্তু এখন 11:30 বাজে। এখন আমরা যাইতেছি সনরে লইয়া পরীক্ষা দেয়াইয়া আবার লইয়া আইয়া পড়বো আর কি। তো চলো দেখতে থাকো লোকটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবাকে ভালো করে ধরে বসো। ঠাম্মাকে বলো। তো সনরে পরীক্ষা দিতে লইয়া যাওয়ানোর পরে আর কিছু ভিডিও করছিলাম না। তখনও পরীক্ষা দিয়ে আইয়া বাড়িতে আনতাছি, আর সনর আবার জ্বর আইছে, পরীক্ষা দিতে দিতেই আবার পরীক্ষার হলেই জ্বর আইয়া পড়ছিল। তখন সন হাঁটতেও পারতাছে না, তো সনর বাবা কোলে করে আনতাছে বাড়িতে। তো এখন যদিও বর্তমানে আমরারও শরীর খারাপ, মানে আমরা তিনজনই জ্বরে অসুস্থ আর কি। তো আমার গলা শুনে বুঝতেছো অবশ্যই। এটা ছিল 20 তারিখের ভিডিও, মার্চের 20 তারিখ, আজকে হচ্ছে মার্চের 25 তারিখ। তো আমি আজকে যাই ভিডিওটা এডিট করতে পারতাছি আর কি। এতদিন আমিও একদম বিছনায় শয্যাশায়ী আসছিলাম, ভিডিও এডিট করার মতো ক্ষমতা আসছিল না। তো যাই হোক, সনরে ওখানে আনছি, মানে পায়ে ব্যথা, কোলে করে আনতে হয়েছে আর কি। তো চলো দেখো পরে কি কি হয়। কি অবস্থা দেখো, মানে শান্তি নাই আমার, একটা দিনের লাগেও শান্তি নাই। শুধু কিছু না কিছু একটা আমার হোক, তাইর হোক, সনর বাবার হোক, কিছু না কিছু একটা প্রবলেম তো থাকবই, একটা দিনের লাগেও শান্তি পাই না। তো সনর এখন দেখো এত পরিমাণে জ্বর, স্কুল থেকে আইয়া ওষুধ খাওয়াইছি, তখন মাথায় জলপট্টি দিতেছে, একটা গামছার টুকরারে ভিজাইয়া তো দিছি। তো
পরীক্ষা শেষ।
পরীক্ষা শেষ, আনন্দ, এক সপ্তাহ আগের থেকে আনন্দ করতেছে, পরীক্ষা শেষ হইয়া যাইব। আজকে হচ্ছে মানে 20 তারিখ, তো 20 তারিখে আমার পরীক্ষা শেষ। এরপরে আমি এটা খেলবো, ওইটা খেলবো, নাচবো, ঘুরবো, কত কিছু করব, মানে কত কিছু প্ল্যান করে লাইতেছিল আরো এক সপ্তাহ আগের থেকে, পরীক্ষা শেষ হলে কি কি করব এটি প্ল্যান করতেছিল। আর পরীক্ষা শেষের পরে এখন তাইনের অবস্থা দেখো, পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু ওই যেডি কইছিল ওইডি আর করতে পারতো না, এই সব অবস্থা। পরীক্ষা দিতে দিতে আবার জ্বর আইয়া পড়ছে। জ্বর পড়নের মানে জ্বর কমনের পরে তো রেডি হইয়া গেছি, তোমরা তো তখন থেকে ভিডিও শুরু করছিলাম যাওয়ানোর সময় দেখছোই। তো ওইখানে যাইয়া ধরো 1 ঘন্টার মধ্যে তার পরীক্ষা দিছে, 1 ঘন্টার মধ্যে তার লেখা। ছোট ক্লাসে তো 1 ঘন্টার বেশি লাগে না লিখতে, সময় দেয় 3 ঘন্টা, কিন্তু 1 ঘন্টা বা 1.5 ঘন্টার মধ্যে কিন্তু সবাই লেখা হইয়া যায়। তো 1 ঘন্টার মধ্যে তার লেখা কমপ্লিট হইয়া, মানে কমপ্লিট হওয়ার আগেই পরীক্ষা দিতে দিতে আবার জ্বর আইয়া পড়ছে। তো কোনো রকম লেখাটা শেষ করছে, তারপরে স্যার আমারে ফোন করছে যে তাই আবার জ্বর আইছে, পরীক্ষাও শেষ, আইয়া লইয়া যান। তো এরপরে যাইয়া আনছি স্কুল থেকে। মানে স্কুলে যাইয়া আমার মানে কেমন লাগতেছিল, আমার কিছু ভিডিও টিডিও করানোর কথা মনেই আসিল না, আমার মাথায় খারাপ হয়ে গেছে, মানে এরকম লাগতেছিল। স্কুলে যাইয়াও কিছু শান্তি পাইতেছিলাম না, মানে তাই কোন সময় স্কুল পরীক্ষা দিয়ে বাইরে আইব। তো তারপরে 1টার সময় আবার বাড়িতে আইয়া পড়ছি, পরীক্ষা দিয়া 1 ঘন্টার মধ্যে পরীক্ষা দিয়ে আবার বাড়িতে আইয়া পড়ছি। তো বাড়িতে আইনের সময় একটুখানি ভিডিও করছিলাম, সোনার বাবা কোলে বইরে আনন্দ লাগছে, হাঁটতেও পারতেছে না, এরকম অবস্থা। মানে যে সময় হইব এরকম কিছু বেশি বাড়াবাড়ি হয়ে যায় আর কি, বেশি বাড়াবাড়ি, মানে কিতা কমু বুঝাইয়া কইতে পারতাছি না। অক্ষণ অবস্থা দেখো, খানা নাই কিচ্ছু নাই, একটু খাইলেই বমি আইয়ে বমি আইয়ে কয়, খাইতে পারে না কিচ্ছু না। তো এই চলবো, মানে জ্বর ভালো হইব, এরপরে ধরো 15 দিন 20 দিন খাইতো না আর, পুরা খানা বন্ধ। জ্বর হইলে তো এমনিতেই মুখের রুচি নষ্ট হয়ে যায়। এখন কিরকম লাগছে বল?
ভালো লাগছে না।
ভালো লাগছে না?
না।
কেমন লাগছে?
শরীর খারাপ।
শরীর খারাপ লাগছে?
হুম।
মাথা ব্যথা করছে?
হুম।
পা ব্যথা করছে?
হুম।
আর কোথায় ব্যথা করছে?
হাতের তালুতে।
হাতের তালু?
হুম।
আর কোমরে?
না। হুম।
সকালবেলা কোমর ব্যথা হয়েছিল? শুধু ব্যথা আর ব্যথা, জ্বর আইলেই কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, স্বাভাবিক, আমরারও এরম হয়, বড়রারও হয়, কিন্তু বাচ্চারা তো এটা সহ্য করতে পারে না, সহ্য করানটা খুব টাফ বাচ্চারার ক্ষেত্রে আর কি। আমরা তো আমরা এখন খাওয়া দাওয়া হয়েছে, সোনো একটু খাইছি, এখন জ্বরটা একটু কমছে। আর এদিকে রৌদ্র দেখো পুকুরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে ঘুড়ি লইয়া, দেখছো?
ওই যে আয় এদিকে আয়,
এদিকে আয়।
এদিকে আয়, আসবি না? এদিকে আসলে ভিডিওতে দেখা যাবে তোকে, আয়। আরো এদিকে আয়, পরিশ্রম হয়ে গেছে, দৌড়াইতে দৌড়াইতে পরিশ্রম হয়ে গেছে। আমি জুম করে দেখাইতেছি, অনেক দূরে তো দেখা যায় না ভালো করে। ওই যে আয়, আর দৌড়াতে পারছিস না? আর সনর এদিকে মন খারাপ,
এখন পারবে।
রোদ্র এদিকে ঘুড়ি লইয়া দৌড়াইতে আসে, আর সনর মন খারাপ। সন ঘুড়ি লইয়া দৌড়তে ইচ্ছা, কিন্তু শরীর যে এত খারাপ যাইতে পারতেছে না। ও যে বাবা রে, কালকে কালকে আমি যখন তোমার শরীরটা ভালো হয়ে যাবে তখন কালকে উড়াবে ঘুড়িটা। হ্যাঁ কালকে আমি সহ যাব, ভিডিও করে দেখাবো সবাইকে যে সনস দেখো শরীর ভালো হয়ে গেছে, সন এখন ঘুড়ি উড়াচ্ছে, দেখাবো সবাইকে। কি বলছিস? দেখাচ্ছি আর কি সবাইকে। রৌদ্র আমার জিজ্ঞাসা কেন ভিডিও করছো বলো তো? সবাইকে দেখাচ্ছি তুই যে ঘুড়ি উড়াচ্ছিস। হ্যাঁ আবার বাতাস আসলে উড়বে। এটা কালকে উড়াবো, বেশি করে বেশি করে উড়াবো, শরীরটা ভালো হয়ে গেলে। কালকে ভালো হয়ে যাবে শোনো, ওষুধ খেলে কালকে ভালো হয়ে যাবে। চলো এখন সোনার একটু ঘুম পাড়াম। হ্যাঁ হ্যাঁ কালকে ভালো হয়ে গেলে কাইট উড়াতে পারবে, রৌদ্র কইতাছে। হ্যাঁ তোমার জন্য বানিয়েছে তো দাদা, বাবা বানাইয়া দিছে সোনার একটা, রৌদ্রের একটা। তো এখনই লাগবে, শরীর ভালো নাই তো বাবা।
আমার এখন লাগবে না, উড়ানো লাগবে।
হুম দেখো তোমার চেহারাটা কি হয়েছে, চোখগুলো ফুলে গেছে, কেমন চেহারা হয়ে গেছে দেখো, জ্বরে জ্বরে তোমার।
কাঠটা না উড়ালো না উড়ালো না উড়ালো না উড়ালো আমি চাই এখন।
এখন এখন দৌড়াদৌড়ি। আচ্ছা দেবে, হ্যাঁ দেবে। হ্যাঁ ওই দিদিভাই বলছে দিদিভাইয়ের কাইটটা দিতে, দিদিভাইয়ের জন্য বানিয়েছে, ওইটা এমনি ধরে দেখবে আর কি। আচ্ছা যখন পারবে আসবে বাড়িতে তখন দিদিভাইটা এনে দেবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমরা এখন ঘুমাবো।
এটা রেখে দেবো তোমার।
হুম রেখে দেবে, ভাই তো এখন উড়াচ্ছে পুকুরে, এখন বাড়িতে আসতে পারছে না, যখন একটু পরে বাড়িতে আসবে তখন তোমাকে ঘুড়িটা দিয়ে যাবে, ঠিক আছে? হুম আমরা এখন আচ্ছা, এখন আসতে হবে না। তো চলো সোনার একটু ঘুম পাড়াই, ঘুমালে একটু শরীরটা ভালো হয়ে যাবে তাড়াতাড়ি করে।
তো সনর তো শরীরের কি অবস্থা তোমরা দেখছোই, মানে পরীক্ষা শেষ হয়েছে কোন দিকে আনন্দ করব, আর শরীরটা এমনভাবে খারাপ হয়েছে বেচারি আনন্দ করতে পারতেছে না। তো আমার তো সকালে তেমন সনরে জ্বর টর লইয়া এত ব্যস্ত আছিলাম, মানে রান্না বান্না তেমনভাবে হয়েছিল না। সকালে শুধু ডাল উচ্ছে ভাজি আর মিষ্টি কুমড়োর ভাজি করছিলাম। তখন রাত্রেবেলা এবার রান্না করতেছি, ওইটি দিয়ে দিনের বেলা কোনো রকম চালাইছি আর কি। তখন ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি, ট্যাংরা মাছ আনছিল, তো ট্যাংরা মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে আর হইছে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা রান্না করছিলাম। তো এই রান্না বান্নার পরে আর সনর আবারও জ্বর আইছিল, এর লেগে আর লাস্টে ভিডিও করা হয়েছে না আর কি, মনে নাই, সনর লইয়া ব্যস্ত আছিলাম আর ভিডিওটা কমপ্লিট করা হয়েছে না। তো এর লেগে আজকের ভিডিওটা আমি এনে শেষ করতেছি এমনিই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটা মানে কামনা করি সবাই ভালো থাকো, আমরার মতো এরকম অসুস্থ হইও না। তো দেখাইবো নেক্সট আরেকটা ভিডিওতে, আজকের লাগে টাটা।